নভেম্বর মাসের প্রথম সপ্তাহ আমার গাছে এই যে ফল ফুল দুটোই আছে। ফুল থাকায় আমি ডিসেম্বরেও ফল পাবো। এই ড্রাগন গাছের যারা সঠিক পরিচর্যা করতে পেরেছেন তাদের এখনও ফুল আছে, অর্থাৎ তারা আরও ফল পাবেন। আর যারা করতে পারেননি তাদেরটা এখন ফুল ফল নাই। আরেকটি কথা, ও কিছু ভ্যারাইটি আছে যেটা কৃষকরা চাষ করতেছেন যেগুলি আমরা করি না, কারণ সেগুলি খেতে সুস্বাদু না হয়। সেই ফলগুলো সারা বছরই ফলে।
এই দেয়ালটার এ পাশটায় প্রচুর ফুল আছে, ফলও আছে। আমার দর্শক বন্ধু, তাহলে আপনারা দেখলেন যে এই মুহূর্তে আমার গাছের কি অবস্থা ড্রাগন গাছের। আরেকটু দেখুন যে জুলাই আগস্টে আমি কি ধরনের ফল পেয়েছি দেখুন।
দর্শক মণ্ডলী, ড্রাগন গাছে তিন থেকে চারবার এ ধরনের ফল আসে বছরে, অর্থাৎ মে মাস থেকে অক্টোবর পর্যন্ত এ ধরনের ফল পাবেন। এটা আমার ছাদ বাগানের উত্তর দিক, অর্থাৎ দেয়ালের ঝুলিয়ে দেওয়া অংশ। এটা আমার উত্তর দিকের ভিতরের অংশ। এই দেখুন, এটা ভিতর দিকে যেখানে আমি গাছটা লাগিয়েছি।
তো বন্ধুরা, এবছর বেশিরভাগ সময় আমি এ ধরনের ফল পেয়েছি। এই নভেম্বর মাস ড্রাগন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। যাদের এ ধরনের ফল আছে তাদের পরিচর্যা একরকম, আর যাদের ফল নাই, কুড়িও নাই, তাদের পরিচর্যা হবে ভিন্ন রকমের। যাদের ফল আর কুড়ি আছে, যেমন আমার এই গাছগুলিতে আছে, আমি আগামী মাসে অর্থাৎ ডিসেম্বরের শুরুতেই আরেকটা ভিডিও দিব। সেই ভিডিওতে আমি যাদের ফল নাই ওই সময় কি করতে হবে সেটা দেখিয়ে দিব। তো এই মুহূর্তে কি পরিচর্যা সেটা দেখুন। নভেম্বর মাসটা ড্রাগন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় যাদের গাছে ফল ফুল নাই সেই গাছগুলো বিশ্রামে যায়, অর্থাৎ তারা একেবারে শান্ত হয়ে যায়। তারা পরবর্তী মৌসুমে ফুল আনানোর জন্য তারা একেবারে নীরব হয়ে যায়। এই সময়ে সঠিক পরিচর্যাটা করলে আগামী এপ্রিলে আপনার গাছ ফুলে ফুলে ভরে উঠবে। তারপরে আপনি আবার এই যে আমি যেমন নভেম্বরের শুরুর দিকে ফল পাচ্ছি, সঠিক পরিচর্যা করলে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি এই ফলগুলি পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে গাছগুলোর মধ্যে এটি একটি, যেই শাখাগুলি পুরনো হয়ে গেছে, যেগুলোতে গায়ে কোনো কাটা নাই, অর্থাৎ যেগুলি তার ফুল ফল আসবে না, সেগুলি ছেঁটে ফেলুন। দেখুন, এই ডালটা সেই অবস্থায় আমার, এই যে এখানে কিন্তু একটু ফাঙ্গাস ধরেছে, এখানে একটু ফাঙ্গাস ধরেছে এবং এই কাঁটাগুলো নষ্ট হয়ে গেছে। এটাতে আর ফুল ফল আসবে না, আমি এটা রাখবো না। এটা শুধু খাবার গ্রহণ করবে, কিন্তু আমার কোনো উপকার আসবে না, তাই আমি এটা কেটে ফেলি। এই ধরনের কাঠগুলো, ডালগুলো কেটে ফেলুন। বন্ধুরা, আমি কেটে এনে সামনে দেখাচ্ছি যে কেন আমি এগুলি কাটলাম, আপনারা কাটা বুঝতে পারবেন।
এগুলিতে আর ফুল আসবে না, কিন্তু এগুলি খাবার গ্রহণ করবে। সুতরাং খাবারের ভাগ বসাবে এমন ডাল আর রাখবো না যেটা কোনো উপকারে আসে না। ড্রাগন গাছের এই কাটাকাটিটা সারা বছরই করতে হয়। যখনই আপনি এই ধরনের ডাল দেখবেন তখনই কেটে ফেলুন।
এই যে এটা আমি কেটে ফেললাম, এটা কেন কেটে ফেললাম আমি ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ডালটা আমি এইমাত্র কাটলাম। দেখুন এখানে ভাঙা, এখানে ভাঙা, এগুলো ভেঙেছে শিলাবৃষ্টিতে। আমাদের একবার শিলাবৃষ্টি হয়েছিল তখনই ভেঙেছে। আর একটু লক্ষ্য করুন, এই গায়ে কোনো কাটা নেই, এই যে এগুলি সব নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে, এই যে হালকা কাটা যেটা দেখা যাচ্ছে, এই যে এইটা কিন্তু মৃত। অর্থাৎ এই যে লক্ষ্য করুন, শুধু এখানে একটু সবুজ দেখা যাচ্ছে। এই ডালটা আমি কেটে ফেলেছি একটু আগে। এই যে দেখেন, এই যে পুরো ডালটা লক্ষ্য করুন, অর্থাৎ গায়ে কাটা নাই। এই ধরনের ডাল রাখবেন না, এগুলো তার ফল আসবে না। এই ডালগুলো একটা কাজে খুবই কার্যকরী, সেই কাজটা খুব ভালো হয়, সেটা হলো এটাতে চারা তৈরি। আর এটা যদি আবার গাছ লাগাতে চান, এই যে নিচের অংশটা, এই মাংসের অংশটা কেটে ফেলুন, শুধু মাঝখানে যে শক্ত অংশটা রাখুন। তারপরে এই মাংসাল অংশ সহ এক ইঞ্চি পরিমাণ নিয়ে মাটিতে লাগিয়ে দিন। এটা ছ মাসের মধ্যে ফুল আসবে। অর্থাৎ এই যে নভেম্বর, এখন যদি লাগান জুন জুলাই এই গিয়ে এটা ফুল আসবে। এটা একেবারে পরিপক্ক ডাল, এখান থেকে শাখা বেরোবে, আর দুই একটা কাঁটা যদি এর মধ্যে সতেজ থাকে তাহলে সেটা ফুল আসবে, আর এখান থেকে শাখা বেরোবে। এই শাখা বেরোলে এক বছর পরে আপনি আবার ফুল ফল পাবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো অর্ধেক দেখবেন না, কখনো টেনে টেনে দেখবেন না, দেখলে পুরোটা দেখবেন, না হলে দেখেন না দেখুন। কারণ আপনি অর্ধেক দেখলে কিছুই বুঝলেন না, মাঝখান থেকে গুরুত্বপূর্ণ কথা বাদ পড়ে গেল, তখন আপনি সেই পরিচর্যাটা করতে গেলে আপনার ক্ষতি হয়ে যায়। আপনি বলেন এটা মেনেছি ওইটা মেনেছি, কিন্তু কেন ফল হলো না। আপনারা আমাদেরকে ফোন করেন, নক করেন, মেসেঞ্জারে বলেন, আপনি কমেন্টে বলতেছেন, কিন্তু আপনি পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ ধাপে ধাপে আমরা সবকিছু বলে থাকি। তো এখন যেটা বলবো, এ সময়ে গাছের গোড়াটা লক্ষ্য করুন, যদি শুকনো থাকে তাহলে হালকা মাটি পানি দিন, আর যদি ভেজা থাকে তাহলে কোনো অবস্থা পানি দেবেন না, এই অবস্থায় রাখুন। বন্ধুরা, ড্রাগন খুব সূর্য আলো পছন্দ করে। চেষ্টা করুন এমন জায়গায় স্থাপন করতে যাতে সে কমপক্ষে ছয় ঘন্টা সূর্য পায়। যত বেশি সূর্য আলোক পাবে তত সে কার্যকর হবে, অর্থাৎ ফুল ফল বেশি দিবে। আমি যেমন শাখা কেটে ফেললাম, যদি আপনাদের এমন কোনো শাখা থাকে যেটা কাটা সম্ভব না কিন্তু ফাঙ্গাস বা পিঁপড়া আক্রান্ত হয়েছে, তাহলে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। চেষ্টা করুন অর্গানিক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে, আর যদি সেটা না পারেন তাহলে রাসায়নিক ফাঙ্গিসাইডই প্রয়োগ করুন।
এবার আসুন বন্ধুরা খাবার প্রসঙ্গে। এ সময় যাদের কাছে ফুল আছে এবং ফল আছে তারাই কাজটি করবেন না, তারা একটু অপেক্ষা করুন। তারা কি পরিচর্যা করবেন তাদেরটা আগে বলি। তারা এই গোড়ায় যদি শুকনা থাকে তরল গোবর পানি, তরল কিচেন কম্পোস্ট দিতে থাকুন। আর ওই যে আমি এর আগের ভিডিওতে খাবার কিভাবে দিলাম ওইভাবে দিবেন, আমি সেটা লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। সেভাবে খাবার দিয়ে। আর যাদের ফুল ফল নাই, অর্থাৎ এই দেখেন এটা আমার ড্রাগন গাছ, এই ড্রাগন গাছ এই একটা ক্রেটে লাগানো। আর যাদের ফুল ফল নাই তারা কি করবেন? তারা এই সময়ে উপযুক্ত সময় পরিচর্যার আপনি এই নভেম্বরে একবার করবেন, আবার ফেব্রুয়ারিতে একবার করবেন। আমি কি বলছি এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই কাজটা করবেন, তাহলে আপনি আগামী বছর ভালো ফুল ফল পাবেন, এই যে আমার চেয়ে বেশি পাবেন। কি করবেন? এই যে লক্ষ্য করুন, এটা তো গাছের গোড়া, এটা হলো খুঁটি, খুঁটিতে এ পাশে একটা আছে, এ পাশে একটা আছে, এ পাশে একটা আছে। আমি তিনটি গাছ এখানে লাগিয়েছিলাম, যারা এই যে উপরে উঠে এই যে অনেক বড় মাচায় উঠে গেছে এবং আমাকে প্রচুর ফুল ফল দিচ্ছে। ওই যে আপনি যে ভিডিওটা দেখালাম, এটাই এই যে দেয়াল, এই দেয়ালের ওই পাশের ভিডিওটা আপনি দেখেছেন, ওইভাবে তারা ফল দিচ্ছে। তো যেটা বলছিলাম, এই গাছের গোড়া থেকে গোড়া থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে এই যে এখান থেকে এখানে তিন ইঞ্চি বাদ দেন, কারণ এই পাশে জায়গা নাই তো দুই ইঞ্চি, এ পাশে তিন ইঞ্চি বাদ দেন, বাদ দিয়ে এই যে মাটিটা তুলে ফেলুন। ঘাবড়ে যাচ্ছেন? গাছের ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। এই গাছ ড্রাগন গাছ হলো গুচ্ছ মূলের গাছ। এই যে দেখুন মূল, এই যে শিকড় উপরে উঠে এসেছে। এই যদি উপরে উঠে এসে থাকে তার মানে এই মাটিতে সে আর থাকতে চাচ্ছে না, কারণ এখানে আর তার জন্য পর্যাপ্ত খাবার নেই, তাই সে উপরে চলে আসছে। তা এই জন্য আপনাকে কি করতে হবে, এই এই যে এখান থেকে আপনি এইভাবে করে, আমি এটা করতে পারছি না কেন, আমার এই গাছে এখনো ফল আছে, ফুল আছে, এই জন্য আমি এখন করতেছি না। আমি দেখাইলাম যারা ফল ফুল আছে তারা একরকম করবেন, এখন যাদের ফল ফুল নেই তারাই কাজটি করবেন। এখান থেকে গাছের তিন ইঞ্চি বাদ দিয়ে বাকিটা এই যে এই মাটিটা, এই মাটিটাকে আলগা করে ফেলুন, তুলে ফেলুন। যতটুকু গভীরে যেতে পারেন আপনি, কোনো সমস্যা না, একদম নিচ পর্যন্ত পারলে নিচ পর্যন্ত যান, কারণ এখানে তো খুব নিচ খুব একটা না, হয়তো পাঁচ ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এই ক্রেটটা মাটি ধরে রাখছে। এই মাটিটা তুলে ফেলুন, তারপরে সেখানে মিক্সড অর্গানিক সার দিয়ে দিন। মিক্সড অর্গানিক সার কি দিবেন সেটা লিঙ্কটা দিয়ে দিব, অনুগ্রহ করে দেখে নেবেন। আমি সংক্ষেপে বলি, এক ভাগ গোবর, এক ভাগ কিচেন কম্পোস্ট, এক চামচ এইটুকুর জন্য, এক চামচ শিংকুচি, এক চামচ হাড়গুঁড়া, এক চামচ নিম খৈল।
এই পাঁচটা আইটেম মিলিয়ে এখানে আপনি গর্ত করে এইটুকুর মধ্যে দিয়ে দিন, কোনো চিন্তা করবেন না। তাহলেই আগামী এই কাজটি দুইবার করতে হয়, আরেকবার করবেন আপনি ফেব্রুয়ারিতে গিয়ে, ফেব্রুয়ারিতে আরেকবার, এই দুইবার করলে এপ্রিল মেতে আপনি ফুল ফল আসবে একেবারে গাছ ঝেঁকে। এটাই হলো এই সময়ে খাবারের যত্ন। এই সময় আরেকটি কাজ করতে হবে, অর্থাৎ এই ধরনের গাছগুলিতে যদি খুঁটি দুর্বল থাকে খুঁটি পাল্টে দিবেন। আর খুঁটির প্রয়োজন না হইলে, যেমন আমার খুঁটি প্রয়োজন হয়নি, আমি দেয়ালে দিয়ে দিয়েছি, আমার খুঁটি প্রয়োজন হয়নি। এরকম খুঁটি প্রয়োজন না হইলে তো প্রয়োজন নাই, আর প্রয়োজন হইলে আপনি ভালো খুঁটিগুলো পরিবর্তন করে দিন। মাচা থাকলে মাচা কিভাবে, মাচা কোনো সমস্যা আছে, ঝড় বৃষ্টির মাচা আগামী বছর ভেঙে যাবে কিনা, এগুলি খেয়াল করুন, সেভাবে বেঁধে দিন। এই পরিচর্যাগুলি এ সময় করলে আপনি আগামী এপ্রিলে আপনার গাছ ফুল ফলে ভরে উঠবে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আরেকটি কথা, যে আমি সব জানি এমন নাও হতে পারে, আমারও ভুল থাকতে পারে। যদি সেরকম কিছু আপনাদের নজরে পড়ে অনুগ্রহ কমেন্টে জানিয়ে দিবেন, আমিও শিখবো। আমি এখনো শিখছি। আমি মনে করি দোলনা থেকে কবর পর্যন্ত শেখা যায় যখন, তখন আমার সমস্যাকে আমি শিখতে পারবো না কেন? তাই আপনারা আমার ভুল ধরিয়ে দিবেন, আমিও শিখবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখন কামনা করে।